নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ডাক্তার বিশ্বাস কুলেখাড়া জুস, হার্বাল কুলেখাড়া জুস এবং বেঙ্গল হার্বস কুলেখাড়া জুস, এই তিনটি পণ্য সাধারণত কুলেখাড়া নামক উদ্ভিদের রস থেকে তৈরি। এই পণ্যগুলি শরীরের বিভিন্ন উপকারে আসে, তবে ব্যবহারের জন্য কিছু নির্দিষ্ট নির্দেশাবলী এবং পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। ডাক্তার বিশ্বাসের কুলেখাড়া জুসের উপকারিতা জানুন। হজম শক্তি বৃদ্ধি, এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং বদহজম বা গ্যাস্ট্রিক সমস্যা কমাতে সাহায্য করে। লিভারের স্বাস্থ্য, কুলেখাড়া লিভারের কার্যক্রম সুস্থ রাখে এবং টক্সিন দূর করতে সহায়ক। ডিটক্সিফিকেশন, শরীরে বিষাক্ত পদার্থ বের করে রক্ত পরিশোধন করে। ওজন কমানো, কুলেখাড়া মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং এটি ওজন কমাতে সহায়তা হতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। চামড়ার স্বাস্থ্য, এটি ত্বককে পরিষ্কার ও সুন্দর রাখতে সাহায্য করে। ব্যবহার, সাধারণত প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2 চামচ কুলেখাড়ার জুস পান করতে বলা হয়। 1 কাপ জলের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত পরিমাণে খেলে পেটের সমস্যা হতে পারে। কুলেখাড়া ত্বকের জন্য উপকারী হলেও অতিরিক্ত ব্যবহার কিছু ত্বক সংক্রান্ত সমস্যার সৃষ্টি করতে পারে। যদি কারো কোনো অ্যালার্জি থাকে বা ডাক্তারের পরামর্শ ছাড়াই এটি ব্যবহার করা হয়, তাহলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তারা হার্বাল কুলেখাড়া জুসের উপকারিতা। হজম শক্তি বাড়ায়, এটি হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে সহায়ক। লিভার পরিষ্কার করে, এটি লিভারের কার্যক্রম উন্নত করে এবং টক্সিন দূর করতে সাহায্য করে। শরীরের ডিটক্সিফিকেশন, শরীর থেকে টক্সিন বের করে এবং রক্ত পরিশোধন করতে সাহায্য করে। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং বয়সজনিত ক্ষতি কমাতে সাহায্য করে। সাধারণত 1 থেকে 2 চামচ জুস 1 গ্লাস জলে মিশিয়ে দিনে 1 বা দুবার খাওয়া যেতে পারে। খালি পেটে খাওয়া সবচেয়ে ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু মানুষ অতিরিক্ত পরিমাণে খেলে গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা অনুভব করতে পারে। কুলেখাড়া ত্বকের জন্য ভালো হলেও কিছু ব্যক্তির ত্বকে অ্যালার্জি বা র্যাশ হতে পারে। এবার আসি বেঙ্গল হার্বস কুলেখাড়া জুসের উপকারিতা সম্পর্কে জানতে।
ডিটক্সিফিকেশন, শরীর থেকে টক্সিন বের করে এবং রক্ত পরিশোধন করে। হজম শক্তি বাড়ায়, এটি হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়তা করে এবং বদহজম, গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। লিভার এবং কিডনির স্বাস্থ্য, লিভার ও কিডনির কার্যক্রম স্বাভাবিক রাখতে সহায়তা করে। ওজন কমানো, এটি মেটাবলিজম বাড়িয়ে শরীরের অতিরিক্ত মেদ কমাতে সহায়ক। রক্তচাপ নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ব্যবহার: 1 থেকে 2 চামচ জুস একটি গ্লাস জলের সঙ্গে মিশিয়ে দিনে একবার খাওয়া যেতে পারে। খালি পেটে খেলে বেশি উপকার পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: অতিরিক্ত ব্যবহার করলে গ্যাস্ট্রিক বা পেটের অন্যান্য সমস্যার সৃষ্টি হতে পারে। কিছু মানুষের মধ্যে ত্বকের অ্যালার্জি বা র্যাশ হতে পারে। যাদের অতিরিক্ত পিত্ত বা গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে তাদের এই জুস সাবধানে ব্যবহার করা উচিত। এই তিনটি কুলেখাড়া জুসের উপকারিতা প্রায় একই ধরনের, যেগুলি হজম শক্তি বাড়ানো, লিভার পরিষ্কার করা, ডিটক্সিফিকেশন এবং শরীরের টক্সিন দূর করা সহ নানা স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। তবে ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। বিশেষত অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি কোনো শারীরিক সমস্যা থাকে বা কিছুর প্রতি অ্যালার্জি থাকে তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।